নমস্কার, আমি Ratna Ghosh Dutta, শিলিগুড়ি শিব মন্দির থেকে। কালকের গল্পে খুব ভালো রেসপন্স পেয়েছি এবং অনেক দিদিভাই আছে যারা আবারও গল্প শোনার আগ্রহ প্রকাশ করেছে, তাই তাদের জন্য আরেকটি গল্প নিয়ে আজকে উপস্থিত হলাম। অনুরোধ থাকলো শুধু এতটুকুই, প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার। চলুন তাহলে শুরু করছি। আমার গল্পের খলনায়িকার নাম হলো তিতাসা। তিতাসা ছোটবেলার থেকে ভীষণ উচ্চাকাঙ্ক্ষী। বড় হয়ে কিছু করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, এটা তার কাছে ছোট থেকে খুব ক্লিয়ার ছিল। বাবা মার একটি মাত্র সন্তান হওয়ায় তার কাছে এই বিষয়টা একটি বড় চ্যালেঞ্জ ছিল যে নিজের পায়ে তাকে দাঁড়াতেই হবে। তিতাসা কিন্তু ভীষণ ভালো স্টুডেন্ট ছিল। স্টুডেন্ট থাকাকালীন কোনো দিকে কিন্তু সে মনোযোগ দিত না, নিজের পড়াশোনার উপর তার ভীষণ ফোকাস ছিল। যেমন কথা তেমনি কাজ। খুব ভালো স্টুডেন্ট হওয়ায় এক সময় সে একটি ভালো পজিশনে চাকরি পায়। চাকরি করার সময় এক ছেলের সাথে তার প্রেম হয় এবং কিছুদিন পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিবাহ বন্ধন হয়ে গেছে, স্মুথলি জীবনযাপন সব চলছে। স্টুডেন্ট থাকাকালীন তিতাসার এক বন্ধুকে ভালো লাগলেও কখনো সেই বন্ধুর দিকে তেমন ভাবে সে তাকায়নি, কারণ তখন বন্ধু এস্টাবলিশ ছিল না, বন্ধু তখন গরিব ছিল। তবে কালক্রমে বন্ধু এখন এস্টাবলিশ। তিতাসারও বিয়ে হয়, বন্ধুরও বিয়ে হয়, দুজন দুজনের লাইফে হ্যাপি। তবে একদিন একটি দুর্ঘটনা ঘটে, তিতাসার চাকরিটা চলে যায়। তারপর তিতাসা পুরোটা ডিপ্রেশনে চলে আসে। তখন তার সেই বন্ধুর কথা খুব করে মনে পড়ে এবং সেই বন্ধুও তার হাত এবং কাঁধ দুটো বাড়িয়ে দিয়েছিল তিতাসার দিকে। তিতাসা এবং তিতাসার বন্ধু ব্যাপারটাকে এত সুন্দর করে ম্যানেজ করে রেখেছিল, কেউ কোনোদিনই তাদের উপর কখনো কোনো সন্দেহ করেনি। ইভেন তিতাসার যে বন্ধু ছিল, বন্ধু মিসেসও কখনো কিন্তু তাদের দুজনের সম্পর্কের উপর কোনোদিন কোনো কোশ্চেন মার্ক তোলেনি। তারা তাদের বাড়িতে আসতো, বসতো, থাকতো, সকলে দুজনে মিলে সব সময় একই জায়গায় ঘুরতে যেত। সাথে কিন্তু বন্ধুর স্ত্রী এবং তিতাসার হাজবেন্ড দুজনেই থাকতো, তবুও তাদের কোনোদিন কোনো সন্দেহ হয়নি। যেমন ভালো গন্ধ চারিদিকে সুবাস ছড়ায়, তেমনি খারাপ পচে যাওয়া জিনিসও কিন্তু চারিদিক থেকে দুর্গন্ধ ছড়াতে থাকে। বন্ধুর স্ত্রীর কানে এর মধ্যে অনেক কথাই বন্ধুর নামে, মানে তার হাজবেন্ডের নামে আসতে থাকে। তবে সে সবটাকে ইগনোর করত। যেহেতু সে নিজের চোখে কখনো কোনো কিছু দেখেনি, তাই নিজের স্বামীকে সে কখনোই অবিশ্বাস করত না। এবার যাই আমার গল্পের নায়িকার দিকে। গল্পের নায়িকা মৃণালিনী। মৃণালিনী কিন্তু সহজ সরল একটি মেয়ে, যে স্বামীকে চোখ বন্ধ করে বিশ্বাস করত। মৃণালিনীও কিন্তু তার পছন্দ মতন ছেলেকে বিয়ে করেছিল, ভীষণ ভালোবাসতো নিজের স্বামীকে। ছোট্ট একটি পরিবার ছিল তাদেরও।
মৃণালিনীর কানে কান ফুসুর এটা ওটা আসতো, তবে মৃণালিনী কখনো কিন্তু তার উপর বিশ্বাস করতো না। স্বামীর উপরে ভীষণ বিশ্বাস ছিল, আর কোনোদিন তার স্বামীর কোনো বিষয় তাকে খটকাও দিত না। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিছু কিছু ঘটনা ঘটতো, তাতে মৃণালিনীকে একটু অবাক করতো, কিন্তু মৃণালিনী এতই সহজ সরল ছিল সেগুলোকে সে নজর আন্দাজ করে দিত। তবে কথায় আছে না, পুরুষ মানুষ হলো কুকুরের জাত। ব্যাপারটা হলো কুকুরকে মালকিন বা মালিক যতই ভালোবাসুক, যতই ভালো ভালো দামি দামি খাবার দিক, বাইরে কোনো মানুষ এসে যদি একটা চকলেট খেতে দেয়, কুকুর কিন্তু লেজ নাড়তে নাড়তে কুকুর কিন্তু সেই মানুষটার প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং তাকে জড়িয়ে ধরে, চুমু দেয়, ভালোবাসে। তবে কুকুরের এই স্বভাবটি পুরুষের মধ্যে থাকে, অন্য স্বভাবগুলো থাকে না। কুকুর কিন্তু ভীষণ বিশ্বস্ত হয়, মালিককে কেউ যদি আঁচড়াতে আসে, কামড়াতে আসে, কুকুর কিন্তু তাকে ছেড়ে কথা বলে না। তবে এই গুণটি কিন্তু পুরুষদের মধ্যে থাকে না। যাক, এটা গেল অন্য ব্যাপার। চাকরি চলে যাওয়ার পর তিতাসা যে ডিপ্রেশনে চলে গিয়েছিল, সেই ডিপ্রেশন থেকে বার করতে অনেকটাই সাহায্য করেছিল তার সেই বন্ধু। তারপর থেকে তাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আরো গুরুতর হতে থাকে, তবে সেটা লোক চক্ষে আড়ালে। তবে তিতাসা যার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করেছিল, যে বন্ধুর সাথে, সেই বন্ধু একদিন নেশা করে অপর একটি বন্ধুকে তার সেই মনের গল্পগুলো বলে ফেলে এবং সেই বন্ধু আবার তার স্ত্রীকে সমস্ত গল্প শুনিয়ে দেয়। স্বামীর এই রূপ দেখে মৃণালিনীর পায়ের তলার থেকে মাটি সরে যায়। তবে মৃণালিনী সব শোনার পর, সব জানার পর এখনো কিন্তু চুপ করে আছে। যেমন সে আগের মতন স্বামীর যত্ন নিত, এখনো কিন্তু সেইভাবেই যত্ন নিয়ে চলেছে। তবে হ্যাঁ, আগে যেই যত্নের মধ্যে ভালোবাসা মাখা ছিল, সেই যত্নের মধ্যে আর এখন ভালোবাসা নেই। মৃণালিনী আস্তে আস্তে তার হাজবেন্ডের কাছ থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছে। মৃণালিনীর কাছে এখন সবটা পরিষ্কার, সে সব বুঝতে পারছে কেন স্বামীকে এত ভালোবাসার পরও, এত যত্ন আদর করার পরও স্বামী কেন তাকে মন খুলে কখনোই ভালোবাসতে পারেনি। এখন সে সব দূরে দূরে চার করতে পারছে কেন তার স্বামী সব সময় সব জায়গায় সেই বান্ধবীকেই সাথে নিয়ে যেত। তবে প্রাণ চঞ্চল মৃণালিনী এখন চুপচাপ হয়ে গেছে, এখন বেশি আর কথা বলে না। তার কথাতে শুধু তার রাগই প্রকাশ পায়, যদিও সে সেটা প্রকাশ করতে চায় না। দুই দিকের পরিবার এখন থমথমে আবহাওয়া চলছে। মৃণালিনীর স্বামীও কিন্তু বুঝতে পেরেছে, মৃণালিনী সব জানতে পেরেছে। তবে মৃণালিনীও কোনো প্রশ্ন করেনি তার স্বামীর কাছে। তার স্বামীও কিন্তু কেন মৃণালিনী চুপ করে আছে তা নিয়ে কিন্তু কোনো কিছু জানতে চায়নি। এইভাবেই চলছে এখন তাদের সংসার। ওদিন আমি একটি গল্পে পড়েছিলাম, কোনো একটি সম্পর্কে দুজন ব্যক্তি যদি ভীষণ চালাক হয়, সেই সম্পর্ক কখনোই টিকে থাকে না। একজনকে বোকা হতে হয়, তাহলে সেই সম্পর্ক টিকে থাকে। আর এক্ষেত্রে বোকা হয়ে গিয়েছে আমার গল্পের নায়িকা মৃণালিনী। আজকের নতুন গল্প এখানে শেষ করলাম। আবার একটি নতুন।